পূর্ব মেদিনীপুরের ভূপতিনগরের স্থানীয় তৃণমূল নেতা সুবীর মাইতিকে ষাট কেজি বারুদ, বাজি তৈরির সরঞ্জাম সমেত গ্রেফতার করল পুলিশ। পুলিশ সূত্রে খবর, শুক্রবার সন্ধে গাড়িতে এই সমস্ত জিনিস নিয়ে যাওয়ার সময় চেকিং এর সময় ভূপতিনগর থানা এলাকায় তিনি ধরা পড়েন। এর আগে ধৃত তৃণমূল নেতাকে ভূপতিনগর বিস্ফোরণ কাণ্ডের তদন্তে এনআইএ তলব করে। বিজেপির অভিযোগ, এর আগে একাধিকবার এনআইএ তলব সত্ত্বেও হাজিরা দেননি সুবীর মাইতি। অন্যদিকে তৃণমূলের দাবি, এই ঘটনা পুলিশের নিরপেক্ষতার প্রমাণ।
তৃণমূল কংগ্রেস একটা সন্ত্রাসবাদী দল। তৃণমূল কংগ্রেস এক লিডার, নেতা সুবীর মাইতি, তিনি বোমের মশলা গাড়ি করে নিয়ে যাচ্ছেন, গাড়ি গাড়ি ভর্তি বোমের মশলা। কারণ ছাব্বিশে নির্বাচন, তাই আবার মানুষকে গণতান্ত্রিকভাবে রুখতে হবে, গণতান্ত্রিক ব্যবস্থাকে ধ্বংস করতে হবে, মানুষকে ধমকাতে হবে। সেই লক্ষ্যে তৃণমূল কংগ্রেস আবার শুরু করেছে। তাই পুলিশ যদি তার ব্যবস্থা না নেয়, তাহলে আমি এনআইএর তদন্ত আধিকারিক যারা তদন্ত করছেন, মহামান্য কোর্টের কাছে আবেদন করব যে থানাকেও এর আওতায় নিয়ে তদন্ত করা হোক।
দুটোই কিন্তু ডানপন্থী দল। মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু অটল বিহারী বাজপেয়ীর হাত ধরেই একদিন নেত্রী হয়েছিলেন।
ছিলেন দক্ষিণ কলকাতা জেলা বিজেপির প্রাক্তন সভানেত্রী, বিজেপির রাজ্য কার্যকরী সমিতির বর্তমান সদস্য। শুক্রবার স্বাধীনতা দিবসের সকালে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিলেন সেই সংঘমিত্রা চৌধুরী। আর দলবদল করেই যা বললেন তা শুনে চোখ কপালে উঠেছে অনেকেরই।
যেহেতু বিরোধী, আমরা এক অপরের বিরোধিতা করি, কিন্তু দুটোই ডানপন্থী দল, এটা কিন্তু নয় যে এরা বামপন্থী দল। আর মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু অটল বিহারী বাজপেয়ীর হাত ধরেই একদিন নেত্রী হয়েছিলেন। আমি কোনোদিন মমতা বন্দ্যোপাধ্যায়কে কোথাও আমার বক্তব্যে, আমার ফেসবুকে, মানে কোনো সমাজ মাধ্যমে কোনোদিন কোনো খারাপ কথা বলিনি, কারণ আমি তাকে সম্মান করেছি। আমরা বিধানসভায় যতই চিৎকার তারা করেন না কেন, ভেতরে ভেতরে সবার সঙ্গে সবার কিন্তু ভালো সম্পর্ক।
সে তৃণমূল আজকে নেই, তৃণমূল বদলে গেছে। আর এ তৃণমূল তো সে তৃণমূল নয়, নইলে তো আমি ছাড়তাম না। আমি মন্তব্য করব না, আমি মন্তব্য করব না। বিজেপিতে ব্যক্তির কোনো মূল্য নেই।
চান্স পাচ্ছিলাম না বিজেপিতে, এবার চললাম তৃণমূলে। তৃণমূলকে ঠেকাবে বিজেপি যারা ভেবেছিলেন তারা প্রতারিত হচ্ছেন। বিজেপিকে ঠেকাবে তৃণমূল যারা ভাবছেন তারাও প্রতারিত হচ্ছেন। বিজেপি তৃণমূল একদল না হলে আরেক দল।
দলে সদ্য এসছেন, ওনাকে দলের বিষয়ে নিশ্চিতভাবে আরও পর্যালোচনা করতে হবে, আরও পড়াশুনো করতে হবে। উনি একটা অ্যাঙ্গেল থেকে দলটাকে দেখেছেন, কারণ উনি একটা অন্য রাজনীতি করতেন। উনি স্বাভাবিকভাবে উনি যে রাজনীতি করতেন সেই রাজনীতির দৃষ্টিভঙ্গি থেকে উনি ব্যাপারটাকে ব্যাখ্যা করেছেন।